হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain এর আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখন প্রত্যেক দিনের সকালটায় মোটামুটি আমার লেট করেই শুরু হয়, যেহেতু প্রায় দিনই রাত্রে ঘুমটা ঠিক করে হয় না, সেই জন্য সকালে উঠতে উঠতে একটু দেরি হয়েই যায়। তবে যত দেরি হোক না কেন এখন প্রত্যেক দিন একটা রুটিন ফলো করার চেষ্টা করি, আর সেই মতোই আজকেও সকাল সকাল ড্রাই ফ্রুটস খাওয়ার পরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখনই একটু ছাদ থেকে ফুল তুলে নিয়ে আসলাম। প্রথমেই ঠাকুরকে একটু জল মিষ্টি দেবো, প্রণাম সারবো প্রত্যেক দিনের, তারপরে জলখাবার খাবো। আজকে জলখাবারে মা বানিয়েছে চিল্লা, বাদামের চাটনি, তার সঙ্গে নতুন গুড়। তো জলখাবার খাওয়ার পরে ঘন্টাখানেক গ্যাপে আবার ফল নিয়ে বসে যাই। বাড়িতে যেদিন যেরকম ফল থাকে বা এক আধ দিন পাল্টে পাল্টে ফল খাওয়ার চেষ্টা করি। আজকে এই যে তরমুজ নিয়ে বসেছি। আগে বেশ কিছুদিন দুপুরে খাওয়া দাওয়ার পরে ফল খাচ্ছিলাম, তো সেটা ডাইজেস্ট হচ্ছিল না, তো এখনই সকালে জলখাবার খাওয়ার পরে ফলটা খাই, এটাতে দেখি খুব একটা অসুবিধে হয় না। আর এখনও সেভাবে শীতটা চলে যায়নি, অল্প অল্প ঠান্ডা আছে। এই সময় রোদে বসে ফল খেতে আমার ভালোই লাগে। নীল এই তরমুজটা অনলাইনে অর্ডার করে দিয়েছিল, আমি ভাবছিলাম এই ঠান্ডার সময় তরমুজটা কীরকম হবে। যাই হোক, তরমুজটা কিন্তু খেতে ভালোই ছিল।
এখন হচ্ছে গিয়ে ছাদে বসাও চাই, আবার রোদ লাগলেও আমার সমস্যা আছে, সেজন্য পেছনে এরকম চাদর টেনে বসেছি। এখানে মা দিয়েছে আমাকে মটরশুঁটি বাছতে।
এখন আমি আস্তে আস্তে অনেকটাই সুস্থ হচ্ছি, মানে গত মাসেও আমার যেরকম শরীরের কন্ডিশন ছিল তার থেকে আমি এখন অনেকটাই ভালো। তবে মা কিন্তু কোনো কাজ করতে দেয় না, আবার করতে দেয় না বলা ভুল, এই যে বেশ কতকগুলো ভুলভাল কাজ আমার জন্য রাখে। আসলে এই সমস্ত কাজগুলো করতে বেশ ধৈর্য লাগে, আর আমার ধৈর্যটাই বড্ড কম, আর মা আমাকে ইচ্ছে করেই এই কাজগুলো করতে দেয়।
তো এরকম রোদে বসে বৃষ্টির গান গাইতে গাইতে ফাইনালি আমার মোচা, মটরশুঁটি, শাক এই সমস্ত বাছা শেষ হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার হয়ে যাব হচ্ছে রান্নাঘরে লাঞ্চ করতে। মা ডাকছে।
আমার এই pregnancy জার্নিতে সকাল বিকাল মা একটাই কথা বলে, মা হওয়া বড্ড ধৈর্যের কাজ। তোর যখন ধৈর্যটা কম তখন প্রথমে আগে এই ধৈর্য ধরাটাই তোকে শিখতে হবে।
আর আমারও যে জিনিসটা করতে ভালো লাগে না, তো আমি আমার মায়ের এই বাণীটা মাথায় রেখে সেই কাজটা করি। যাই হোক, আজকে দুপুরের লাঞ্চে কী কী আছে বলে দিই। তখন অতগুলো মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছি বলে তার থেকে কিছু মটরশুঁটি নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মটরশুঁটির বড়া ভাজা করে দিয়েছে। এরকম করে বড়া ভাজা আমার ঠাকুমাও আমাকে করে দিতেন। আর তার সঙ্গে এখানে শাক আছে, এখন প্রত্যেক দিন শাকটা মাস্ট। আর অল্প করে আলু দিয়ে চিকেনের ঝোল করেছে। এখন তো এরকম হয়েছে, যদি কোনো দিন দুপুরে লাঞ্চে বিরিয়ানি থাকে, বিরিয়ানি খাওয়ার আগে তার আগে আমাকে শাক খেতে হয়। এখন যা দেয় আমি ভালো মেয়ের মতো চোখ বন্ধ করে খেয়ে নিই। এই যে আরও দু ঘন্টা পরে আবার ফলের রস নিয়ে বসে পড়েছি। ঠিক ফলের রস না, এখানে বেদানা আর কলা পেস্ট করা আছে। আমি আগেও মানে যখন ডায়েট করছিলাম তখনও দু তিন ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খেতাম। আর এখনও প্রেগনেন্ট হওয়ার পরেও অটোমেটিক্যালি দু তিন ঘন্টা পরে কি দেড় ঘন্টা পরে কিছু না কিছু খেতে লাগে, কারণ আমার খিদে পেয়ে যায়। আমি ঠিক জানি না এই খিদে পাওয়ার প্রবলেমটা কারোর হয় কি না, মানে এত আর্লি স্টেজে কারোর এত খিদে পায় কি না, নাকি পুরোটাই আমার এটা ওষুধের এফেক্ট, কি জানি, বোঝা যায় না। যদি কারোর সঙ্গে এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন একটু রেডি হচ্ছি দিদার বাড়ি যাব বলে। বাড়িতে বসে সারাদিন বোর হচ্ছিলাম, তো মনে হলো বিকেলবেলায় আজকে একটু ঘুরেই আসি। আজকে ইচ্ছে আছে দিদাকে জানিয়েই দেবো আমার pregnancy র খবরটা, তবে তার আগে গিয়ে দেখতে হবে সে কোন মুডে আছে। আসলে অনেক বয়স হয়েছে তো, সব কথা সবসময় মনে রাখতে পারে না। দেখি আজকের কথাটা বুঝতে পারে কি না।
গীতু,
চাবি পেলি?
কে বলো তো?
চাবি
চাবি তো পেয়েছি, কে বলো তো?
তো আমি চিনতে পাই না, তুই দেশের তো নয়। ওই এক ওই কি জায়গাটা ভুলে গেলাম, যা যা জায়গাটা ভুলে গেলাম।
এদেশে নয়, কোন দেশে? যা, মরুভূমি না পাহাড়?
হ্যাঁ,
মরুভূমি না পাহাড়?
ভুলে গেলাম গো জায়গাটার নাম, যা
যা, জিজ্ঞাসা করছি তো, মরুভূমি না পাহাড়?
জায়গাটার নামই ভুলে গেলাম।
কি করছো তুমি, পড়ছো?
এই কখন এলি?
এই তো একটু নিয়ে এলাম।
এক্ষুনি এলি? বস।
হুম, এদিকে এসো, খাটে এসো।
হুম,
বইটা বন্ধ করে এদিকে আসো। বই বন্ধ করে খাটে এসে বসো।
ফটো উঠবে আর চিনতাম না, ফটো
ফটো তুলছি না তো।
ওরে বালা, আমাদের ফটো তুলবে এত বয়সে ফটো তুলবে না
অল্প বয়সে প্রচুর ফটো তোলোনি তো, আসো।
এখন। না না, অল্প বয়সে ফটো, এখন ফটো
অল্প বয়সে তুলবে?
এখন ফটো তুলিস না।
তুলবে? আবার পড়াশোনা শুরু করে দিলে কেন? দেখি এসো, এদিকে এসো, খাটে এসো, গল্প করবো।
এদিকে এসে বসো, গল্প করবো।
তো দিদাকে পাশে ডেকে নিয়ে এসে অনেক ধীরে সুস্থে বোঝানোর পরে বুঝেছে, আর বোঝার পরে না নিজের pregnancy র কথা শুরু করেছে, সেগুলোই শোনাচ্ছি একটু একটু।
কি সুন্দর।
ভালো আসছে না ফটো?
হ্যাঁ,
ফটো ভালো আসছে না?
ফটো ভালো আসছে, যেমন চেহারা হয়েছে এখন তেমনি তো উঠবে। আন খাই তো চুল পেকে গিয়েছে, চাপাল বসে গিয়েছে সব। এখনকার ফটো তার আগেকার ফটো তাই।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ফটোই তুলছি, তোমাকে তুলে দিচ্ছি।
ওই তো আগেকার ফটো তোলা আছে দেখ,
কোথায়?
ওই তো তাদের দাদুর সঙ্গে আছে তোলা।
ওইটা দাদুর সাথে ফটো না, আমার সাথে তোলো তুমি। তাকাও। আরেকবার বলো, আরেকবার বলো, রেকর্ড করে রাখি। বলো বলো, কি বলছো?
বলা
আর কি বলতো তোমার দিদিমা, বলো
দিদিমা বলে নয়, সবাই মানে রাস্তাঘাটও বেরানি করলে হাগো আবার দেখছি জি, আবার কবে হবে।
তাহলে? হ্যাঁ মানে আবার বাচ্চা হবে।
ও দিদমা টিদমা যেগুলো ছিল ঠাট্টার লোক সেইগুলা ওরাই বলছে হ্যাঁ গো, আবার কবে হবে।
হ্যাঁ
তা গো তখনকার যুগটা ছিল অমনি রে।
হ্যাঁ সবই বুঝলাম, কিন্তু তা বলে তোমার ধরো দশ, তোমার কয়টা নটা ছেলে মেয়ে, তো বাড়ি বিয়ে বাড়িতে বিয়ে লাগলে তুমি ওই নটা ছেলে মেয়ে নিয়ে ভোজ খেতে যেতে?
হুম,
কারোর বাড়িতে বিয়ে লাগলে নটা ছেলে মেয়ে নিয়ে ভোজ খেতে যেতে?
হ্যাঁ, আমরা ওই ভদ্রপুর যেতাম, কল্যাণপুর যেতাম, মামার বাড়ি যেতাম, তো সব ছেলেগুলাই যেত।
হ্যাঁ সবাই যেত।
বড় হয়ে গেল না, সবাই বড় হয়ে গেল। আমার মামাদের ছেলেদের বিয়ে দিতে হয়েছিল বড়।
মানে মানে ব্যাপারটা এরকম, তুমি আগে আগে বাসে চাপতে, তোমার পেছন দিয়ে নটা বাচ্চা কাচ্চা সবাই বাসে চাপতো।
কি
তুমি ধরো বাস ধরতে উঠছো, ভদ্রপুরের বাস ধরতে উঠবে তো বাসে চাপবে, হ্যাঁ তোমার পেছন পেছন নটা বাচ্চা কাচ্চা সবাই যেত বাবা বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তো সবাই জানতো, কিন্তু তখন অত ট্যাক্সি ম্যাক্সি ছিল না লোক।
ছিল না?
না, ও বাসই যেত সব, অত একশো
তুমি তো অর্ধেক বাস ভর্তি করে দিতে।
একশো আট ঘন্টা ছেলে। তখনকার যুগ আর এখনকার যুগে বহু বটা।
একশো আট গন্ডা ছেলে বলে।
হ্যাঁ, তখনকার যুগে কোনোদিন মনে হতো হতো না রে।
টোটাল ছেলে মেয়ে হচ্ছে নটা। মা হ্যাঁ
এখন একটা বেশি দুটা ছেলে উঠলেও তো মনে হবে যে এমা দুটা ছেলে বসলে।
হ্যাঁ কোথায় বসবে সত্যি তো।
আর তখন তুই দশটা নিয়ে উঠলেই, আমিও দশটা নিয়ে উঠলে একটা মানুষ কে কাকে কি দেখবে?
হ্যাঁ সবারই তো দশটা পাঁচটা করেই থাকতো।
হ্যাঁ, সবারই তো তাই।
ঠিক ঠিক ঠিক।
দেখছেন তো কি সব শুরু করেছে, এখন এই গল্পগুলো চলতেই থাকবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি, সকলের সঙ্গে একটু গল্প করি, পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।